আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমরা আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদ ঢালাইয়ে মালামাল সহ খরচের হিসাব করব। আমরা এর সাথে সাথে এই আটশো স্কোয়ার ফিট মাপগুলো, বিমের মাপ সবগুলো আমরা আজকে জানবো। তো আমি এখানে একটা ড্রয়িং এঁকেছি। এই ড্রয়িংয়ে আমি এই ডিজাইনটা পঁচিশ ফিট বাই চৌত্রিশ ফিট একটা লম্বা জায়গা। অনেক সময় দেখা যায় যারা মধ্যবিত্ত এবং যাদের বাজেট একটু লিমিটের ভিতরে, তারা কিন্তু আপনার সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট, আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট বা নয়শো, এমনকি তারা হাজার পর্যন্ত এই কাজগুলো করে থাকে বিল্ডিংয়ের। তো আমরা সেই হিসাবেই আজকে একটা মধ্যবিত্ত এবং আমরা একটা সুন্দর design নিয়ে আলোচনা করব, কিন্তু আপনারা এই ডিজাইনে কাজ করতে পারেন। এখানে দেখেন room আমরা দুইটা নিয়েছি, এই যে room হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে দুই room, কিন্তু এই এই জায়গার ভিতরে আপনারা তিনটা room দিতে পারেন। কিভাবে? আমরা দুইটা room দিলাম, এখানে আপনি একটা room দিতে পারেন, আর এবং এই জায়গায় একটা কিচেন room দেওয়ার পরে কিন্তু আপনার জায়গা অনেক বড় থাকবে। তো আমি এইভাবে design করেছি, তো আপনারা আপনাদের মতো design করতে পারেন। আমরা এখানে এটা হচ্ছে কমন টয়লেট, টয়লেট এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে কিচেন room, কিচেন room, এটা হচ্ছে স্টেয়ার, এটা স্টেয়ার, স্টেয়ার, এটা হচ্ছে মেইন গেট, মেইন গেট। এই বিশাল বড় জায়গাটা হচ্ছে ড্রয়িং প্লাস ডাইনিং, ডাইনিং। যাই হোক, ডাইনিং বানাটা এই যে ডাইনিং। তো যাই হোক, এই ডাইনিং জায়গাটা কিন্তু অনেক বড় হবে। অনেকেরই কিন্তু ডাইনিং এবং ড্রয়িং জায়গা বড় লাগে, তাদের জন্য এই যে ডিজাইনটা এটা পারফেক্ট design. তো যাই হোক, আমরা সেদিকে যাব না, আমরা শুধু সংক্ষেপে কিছু আলোচনা করব। তা হচ্ছে এখানে কয়টা আপনারা কলাম দিবেন সেটা আমি একটু আলাপ আলাপ করি, যেহেতু কলামের সাথে আমাদের বিমের সম্পর্ক, সেহেতু কিন্তু আমরা আলাপ করে নেই। আমাদের এখানে একটা কলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এখানে চোদ্দো কলাম। অথবা যদি আপনারা এই জায়গায় এই কলামটা আমার দরকার হবে না, আমার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইখানে সাত আট নয় দশ এগারো বারো, এই যে বারো কলম দিয়ে কিন্তু হবে। অনেকেই চিন্তা করেন যে আমি কলাম কিভাবে কমাবো। যদি আপনারা কলাম কমাতে যান তাহলে কিন্তু কলামের রড বেশি দিতে হবে, বিমের রড বেশি দিতে হবে, এইভাবে কিন্তু করতে হবে। অনেকেই মনে করে যদি আমি কলাম বেশি দেই তাহলে মনে হয় বি রড বেশি যাবে, কিন্তু সেরকম না। আমরা মোটামুটি দশ থেকে বারো ফিট পর পর কলাম দেওয়ার চেষ্টা করব। আর যদি না হয় তাহলে কিন্তু পনেরো ফিট এমনকি বিশ ফিটও করা যাবে, সেক্ষেত্রে রডের পরিমাণটা বেশি দিতে হবে। তো যাই হোক, এই আমার design. এখানে যে রুমগুলো দিয়েছি আমি, room দুইটা দিয়েছি, ওয়ান টু এবং দুইটা টয়লেট, একটা হচ্ছে কমন, একটা অ্যাটাচড। এখানে বিশাল বড় জায়গা, এটা হচ্ছে drawing plus dining, kitchen room, এটা মেইন গেট, সিঁড়ি। তো যাই হোক, এইটা আপনারা মডিফাই করেও আপনারা করতে পারেন। তো আমরা সেদিকে যাব না। আজকে আমরা কি করব, এই যে ড্রয়িংটা দিলাম, এই ড্রয়িংয়ে আমরা ছাদের হিসাব জানবো, অর্থাৎ এই ছাদটা ঢালাই করতে কত টাকা খরচ হবে আমরা এই বিষয়ে জানবো। অনেকে কিন্তু কি করে, ফাউন্ডেশন দিয়ে রাখে, আরেকবার গেট বিম দিয়ে রাখে, তারপরে কলাম করে থাকে, তারপরে বিম ছাদ। তো আমরা ওই ছাদ ছাদ হিসাব করব, সেটা বিম সহকারে। অনেক দেখবেন যে অনেক যদি আপনারা সার্চ দেন ইউটিউবে, অনেক ইউটিউবার কিন্তু কি করে, তারা সাদামাটাভাবে শুধু আপনার আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের যেই slab টা, সেই slab টা বলে দেয়, কিন্তু বিমের বলে দেয় না। অনেক সময় এরকম হয়। তো যাই হোক, আমরা বিম সহ আজকে আলোচনা করব। তো আমরা এই মাপটা যদি ধরি আমি চৌত্রিশ ফিট গুণন হচ্ছে পঁচিশ ফিট, তাহলে আমরা আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট, এই জায়গাটা আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এখন আমরা এই যে ঢালাই করব, আমাদের এই ঢালের রেশিও হবে রেশিও এক দুই চার, অর্থাৎ এক ভাগ সিমেন্ট, দুই ভাগ বালি এবং এই চার ভাগ খোয়া। এরপর আমাদের যে জিনিসটা লাগবে আমরা আগেই জানিয়ে নেব। বিমের size টা আমি এখানে দিয়ে রাখি যাতে করে আপনাদের সুবিধা হবে। এই বিমের size আমাদের দশ ইঞ্চি তলা এবং হাইট হচ্ছে বারো ইঞ্চি, এটা হচ্ছে slab সহ। এবং স্ল্যাবের যে থিকনেস, এই স্ল্যাবের থিকনেস পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি থিকনেস আমরা ঢালাই দেব। বিমের size হচ্ছে দশ বাই বারো ইঞ্চি। এখন আমরা বিস্তারিত মালামালের হিসাব জানবো। আর এখানে যে রেশিওটা আমি লিখে দিলাম, তো আমরা এখন সরাসরি আমাদের মালামাল চলে যাব। আর এই সিঁড়িটা আমি মাপ এখানে দেখাইনি, তো আপনারা সিঁড়ি ছয় ফিট থেকে শুরু করে আট ফিট বা সাড়ে আট ফিট পর্যন্ত দিতে পারেন, আপনাদের যেমন চাওয়া এবং যেমন সুবিধা সেইভাবে আপনারা দিতে পারেন। তো আমাদের এখানে যে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট এই slab casting য়ে আমাদের সিমেন্ট লাগবে। প্রথমে আমরা এক নম্বরে রাখবো সিমেন্ট।
সিমেন্ট, আমাদের সিমেন্ট লাগবে নব্বই ব্যাগ, নব্বই ব্যাগ। এরপর দুই নম্বরে আমরা স্যান্ড, আমাদের স্যান্ড লাগবে, আর এই স্যান্ডটা লাগবে আমাদের দুইশো তিরিশ সিএফটি। এখন আসি এই স্যান্ডটা কোন স্যান্ড, এটা হচ্ছে মোটা, অর্থাৎ এফ এম টু পয়েন্ট ফাইভের উপরে এবং ওয়ান পয়েন্ট ফাইভের উপরে, অর্থাৎ এটা হচ্ছে লোকাল বালি এবং ফাইন এগ্রিগেট লোকাল বালি, এবং এটার সাথে কি এটা কোর্স ফাইন এগ্রিগেটেই আপনার যেটা সিলেকশন বালি বলে, তো আমরা লোকাল বালি এবং সিলেকশন বালি বা লাল বালি যেভাবেই বলেন না কেন, সেটা দুইটা মিলেই আমাদের এখানে কত, আমাদের এখানে দুইশো তিরিশ সিএফটি। তিন নম্বরে যে আমাদের মালামাল লাগবে তা হচ্ছে আমাদের খোয়া, আমরা খোয়া পাবো চারশো ষাট সিএফটি। এখন আমাদের চার নম্বরে হচ্ছে রেনফোর্সমেন্ট বা রড, এই রড আমাদের লাগবে এখানে আমরা বিমের জন্য ষোলো মিলি রড ব্যবহার করব, আর এই ষোলো মিলি রড আমাদের পাঁচশো কেজি লাগবে। এবং এই বিমের সাথে যে স্টিরাপ, এটা আমরা আট মিলি ব্যবহার করব, একশো পঞ্চাশ কেজি লাগবে। এখন আমরা পরবর্তী ছাদের যে রড দিব, এই ছাদের রডটা আমরা দশ মিলি দেব, সেটা বাইন্ডার হোক অথবা মেইন রড হোক অথবা এক্সট্রা টপ হোক, সব মিলে কিন্তু আমরা দশ এম এম ডায়া রড অর্থাৎ তিন সুতা রড ব্যবহার করব এখানে। এইখানে এর সাথে আমরা এই সিঁড়িটাতে কিন্তু আমরা বারো মিলি এবং দশ মিলি ব্যবহার করব। আমরা এই ছাদ এবং সিঁড়ির একই সাথেই আমরা রডের হিসাবটা দিব। সেক্ষেত্রে আমাদের এখানে দশ মিলি বা তিন সুতা রড লাগবে নয়শো পঞ্চাশ কেজি। আমরা যদি টোটাল করি তাহলে আমাদের এখানে টোটাল দাঁড়াবে ষোলোশো কেজি। এই যে ষোলোশো কেজি আমাদের কিন্তু রড লাগলো। তো রডের আমরা মালামালগুলো শেষ করলাম। এরপর আমরা মিস্ত্রি খরচ দিব এবং এর সাথে সাথে আমরা এই রেটটা লিখব। আমরা এই রেটটা লিখব। প্রথমে আমরা আসি সিমেন্ট। সিমেন্ট আমরা পাঁচশো পঞ্চাশ টাকা রেট ধরবো, তাহলে আমার এখানে নয়শো নব্বই গুণন হচ্ছে পাঁচশো পঞ্চাশ। তাহলে আমাদের এখানে আমরা যদি এই জায়গাটাতে করি উনচল্লিশ হাজার পাঁচশো একটা পেলাম। এরপরে যে বালি, এই বালিটা আমরা চিকন বালি অর্থাৎ যে লোকাল বালি এবং যে মোটা বালি, সেই বালিটা আমরা একত্রিতভাবে ষাট টাকা রেট ধরলাম। তাহলে আমাদের এখানে দুইশো তিরিশ গুণন হচ্ছে ষাট, তাহলে আমার এখানে তেরো হাজার আটশো টাকা। এরপরে আসি আমি খোয়া। এই খোয়ার রেটটা আমরা আমাদের একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা, তো আমরা একশো তিরিশ টাকা রেট ধরলাম। তাহলে আমাদের চারশো ষাট গুণন একশো তিরিশ, আমাদের এখানে এই রেটটা আসবে উনষাট হাজার আটশো। এরপরে আমরা রড, এই রডটা আমরা লিখব পঁচানব্বই টাকা কেজি, পার কেজি পঁচানব্বই টাকা। তাহলে আমাদের ষোলোশো গুণন হচ্ছে পঁচানব্বই টাকা, এখানে আমাদের এক লক্ষ বাহান্ন হাজার টাকা। এটা আমাদের মালামাল বাবদ গেল খরচ। এখন আমরা লেবার মিস্ত্রি খরচ কত ধরব? অনেক সময় এই খরচটা কিন্তু সম্পূর্ণভাবে হয়, অর্থাৎ স্ট্রাকচার থেকে শুরু করে ফিনিশিং পর্যন্ত। তো আমরা এখানে যেহেতু শুধু ছাদের হিসাবটা করব, সেহেতু আমরা ছাদের রেটটা দেব। আমরা মোটামুটি এই যে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট আমরা এটা আশি টাকা রেট ধরব, আশি টাকা আমরা রেট ধরব শুধু এই ছাদটা casting করার জন্য। এই যে রেটটা ধরলাম, এই রেটটা কিন্তু জায়গা বিশেষে কম বেশি হবে। আবার এই রেট দিয়েই আপনারা আপনাদের জায়গায় ওইভাবে করবেন না, আপনাদের যে জায়গায় কাজ করবেন সেই জায়গার আশেপাশে যে রেটটা চলতেছে আপনারা সেই রেটটা হিসাবে হিসাব করবেন। তাহলে আটশো পঞ্চাশ গুণন হচ্ছে আশি, এখানে আমার আটষট্টি হাজার পেলাম। এখন এরপরে আর একটা বিষয় থাকে, তা হচ্ছে যে আমরা যেহেতু casting করব, এই casting করতে গেলে কিন্তু আমাদের ইলেকট্রিক্যাল কিছু pipe লাগবে, কিছু সার্কুলার বক্স লাগবে, ব্যান্ড লাগবে, কস্টেপ লাগবে। এর সাথে আমাদের এই আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মালামাল লাগবে, মিস্ত্রি খরচ লাগবে। সেই ক্ষেত্রে আমরা এখানে ধরলাম আমাদের বিশ হাজার টাকা, আমরা আনুমানিক একটা ধরলাম, সব মিলিয়ে বিশ হাজার টাকা। আর কোনো খরচ বাকি আছে নাই, যেহেতু আমরা মিস্ত্রির উপরেই এই তার কাটা, ব্রেক, তারপরে আপনার প্লাস্টিক, শাটারিং ভাড়া সব কিছু কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমরা এই হিসাবটা যদি আমরা টানি তাহলে আমরা মোট হিসাব পাবো। আমরা হিসাবটা করি, বিশ হাজার যোগ হচ্ছে আটষট্টি হাজার যোগ হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো যোগ হচ্ছে তেরো হাজার আটশো, এরপরে উনষাট হাজার আটশো যোগ এক লক্ষ বাহান্ন হাজার, তাহলে আমরা এখানে তিন লক্ষ আমরা টোটাল টোটাল আমরা লিখতে পারি, তো টোটাল কস্ট কস্ট লিখতে পারি তিন লক্ষ তেষট্টি হাজার একশো টাকা। এই যে আমাদের এই খরচটা লাগলো। তবে জায়গা এবং মালামালের রেট অনুযায়ী আপনাদের এলাকায় যেটা থাকবে সেই হিসাবে করবেন, এতে আপনার কমও হতে পারে, কিছুটা বেশিও হতে পারে। তো আমরা যদি চিন্তা করি, হিসাব করি যে পার স্কোয়ার ফিট কত আমাদের আসবে, আমি এই ভিডিও দেওয়ার পরে দেখবেন যে আপনারা বলবেন যে আমার নয়শো স্কোয়ার ফিট ছাদ, অনেকে বলবেন যে আমার ছয়শো স্কোয়ার ফিট ছাদ। তো এর কারণে আমি কি করলাম, এই যে তিন লক্ষ তেষট্টি হাজার একশো ভাগ দিলাম আটশো পঞ্চাশ, তাহলে আমার এখানে চারশো চারশো সাতাশ টাকা পার স্কোয়ার ফিট রেট পড়লো। এখন এই চারশো সাতাশ টাকা দিয়ে আপনারা যত স্কোয়ার ফিট আপনাদের কাজ সেই হিসেবে আপনারা গুণ দিবেন, তাহলে আপনারা নিজেই বের করতে পারবেন আপনাদের কত টাকা লাগতে পারে। তো যাই হোক, আজকের মতো আমি এখানে ভিডিও শেষ করব। এরপরও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অথবা এই ভিডিও নিয়ে বা যে কোনো ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে, অবশ্যই আপনার কমেন্টে জানাবেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যে বিষয়টুকু আমার কাছে জানা নেই বা মিস্টেক হয়ে গেছে আপনারা সেটা কিন্তু আমাকে ধরিয়ে দিবেন। তো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।